দুটি গুরুত্বপূর্ণ শর্তের কথা বলেছি, সংস্কার এবং বিচার। এই দুটি শর্ত শুধুমাত্র Jamaat ইসলামীর শর্ত নয়, এই দুটি শর্ত হচ্ছে এদেশের ১৮ কোটি মানুষের শর্ত। এই দুটি শর্ত হচ্ছে এদেশের ছাত্র জনতা যারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনেছেন, ওই সমস্ত শহীদ এবং আহত পঙ্গুত্ব পরিবারের সদস্যদের এই শর্ত। সুতরাং এই শর্ত পূরণ সরকারকে করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করেছিলেন, খুবই দুর্ভাগ্যজনক। নির্বাচনের এই শর্তগুলো যেহেতু সার্বজনীন, সামগ্রিকভাবে জনগণের দাবি, এবং অন্তর্বর্তীকালীন সরকারও এই দুটি বিষয়ে গুরুত্ব দিয়েই তারা এগিয়েছে, এগুচ্ছে, আমরা এটা বিশ্বাস করতে চাই। তারা পরিশ্রম করছেন, কিন্তু যাতে করে সরকার এই দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে বেশি দূর অগ্রসর হতে না পারে। ৫ই আগস্টের পর থেকে আপনারা লক্ষ্য করেছেন যে একের পর এক দাবি দেওয়া, আন্দোলন, সংগ্রাম, বিপ্লব, প্রতি বিপ্লবের জন্য বহুমুখী চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হয়েছে। প্রধান টার্গেট যে সরকার যাতে করে বিচার এবং সংস্কারের দিকে মনোনিবেশ করতে না পারে। সম্মানিত ভাইয়ের আমার, মধ্য এপ্রিলের নির্বাচনের ব্যাপারে অলমোস্ট সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা সুনির্দিষ্ট ঘোষণা দেওয়া হলো, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লন্ডনে গেলেন, তিনি একটি উপহার গ্রহণের জন্য, পুরস্কার গ্রহণের জন্য, এবং সেখানে গিয়ে তার সাথে প্রধান উপদেষ্টার সাথে জাতীয়তাবাদী দল বিএনপির প্রধানের মিটিং হলো, এবং সেই মিটিং আমরা বলেছি Jamaat ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে নির্বাহী পরিষদের স্টেটমেন্ট, নির্বাহী পরিষদের একটি বক্তব্য ইতিমধ্যে Jamaat ইসলামী দিয়েছে। সেখানে আমরা পরিষ্কার করে বলেছি প্রধান উপদেষ্টার সাথে একটি রাজনৈতিক দলের মিটিং হতেই পারে, এটি স্বাভাবিক। কিন্তু এই মিটিংয়ের পরে যৌথ স্টেটমেন্ট এবং যৌথ প্রেস কনফারেন্স করে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের যে নির্বাচনের তারিখ, সেই নির্বাচনের তারিখ পরিবর্তন করে সংশ্লিষ্ট দলটির চিন্তা চেতনাকে প্রাধান্য দিয়ে আরেকটি নির্বাচনের তারিখ ফেব্রুয়ারিতে নিয়ে আসার যে ঘোষণা, এখানেই বিষয়টা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। আমরা বলেছি যে এটা প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারের নিরপেক্ষতা এতে ক্ষুণ্ণ হয়েছে, এটি অগ্রহণযোগ্য। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এটি করেছেন, তিনি এটি ভুল করেছেন। এভাবে ওনার একটি দলের সাথে বসেই যৌথ স্টেটমেন্ট দেওয়া ঠিক হয়নি, একটা দলের সাথে বসার পরে আবার প্রেস ব্রিফিং করা যৌথভাবে এটি ঠিক হয়নি, ঠিক হয়নি। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের নির্ধারিত তারিখ পরিবর্তন করে ফেব্রুয়ারি মাসের আরেকটি তারিখকে অগ্রাধিকার দিয়ে কথা বলাটাও ওনার ঠিক হয়নি। Jamaat ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে এটি বলা হয়েছে যে এতে আগামী দিনে বিচার, সংস্কার এবং একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ক্ষেত্র প্রস্তুতির কাজ বিঘ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক্ষেত্রে একটা সংকট তৈরির সম্ভাবনা রয়েছে। Jamaat ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেই ব্যাখ্যা করতে হবে এবং সংকট উত্তরণে তাদেরকেই ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশে বিদ্যমান গণতান্ত্রিক আন্দোলনের জন্য ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করে চলেছেন যে সমস্ত সক্রিয় রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্টেক হোল্ডার যারা রয়েছেন, এখানে তাদেরকে উপেক্ষা করা হয়েছে, তাদের সাথে অমর্যাদাকর আচরণ করা হয়েছে। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার এই ধরনের ভূমিকার কারণে নিশ্চয় প্রধান উপদেষ্টাকে কেউ এই ধরনের একটা নজিরবিহীন একটা নতুন ঘটনা সৃষ্টির পিছনে নিশ্চয় তাকে কেউ না কেউ প্ররোচিত করেছেন।
আমরা জানি তিনি একজন সজ্জন মানুষ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব পাওয়ার পর থেকে চেষ্টা করছেন নিরলসভাবে কিভাবে চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করা যায়, বিপর্যস্ত বিধ্বস্ত বাংলাদেশকে টেনে তুলে কিভাবে একটা লাইনে তুলে দেওয়া যায়, নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করে সংস্কার এবং বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে জনগণের সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া যায় কিভাবে, সেই জন্য তার আন্তরিকতার কোনো ঘাটতি আছে বলে আমরা মনে করি না। কিন্তু এরপরও আমরা জামায়াত ইসলামী বাংলাদেশ, আমরা সবসময় অন্তর্বর্তীকালীন সরকারকে শুরু থেকে সহযোগিতা করে আসছি এবং আমরা যেখানেই তারা ভুল করছেন আমরা সংশোধনের জন্য আমরা চেষ্টা করছি, না হলে এটার প্রতিবাদ করছি, না হলে আমরা রাজপথে ভূমিকা পালন করছি এবং এটি আমরা করেই যাব দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে। দেশ এবং জনগণের মুক্তির জন্য, কল্যাণের জন্য আমাদের এই ধারা অব্যাহত থাকবে। যার কারণে Jamaat ইসলামী নির্বাহী পরিষদের পক্ষ থেকে সেই স্টেটমেন্ট দেওয়া হয়েছে এবং জামায়াত ইসলামী বাংলাদেশ ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার যে একটি নির্ধারিত মিটিং ছিল, সেই মিটিং জামায়াত ইসলামী বাংলাদেশ ঘোষণা দিয়ে এই মিটিংয়ে অংশগ্রহণ করা থেকে বিরত থেকেছে। এরপরেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমির জামাতের সাথে তিনি ফোনে কথা বলেছেন। আমরা যেহেতু সবাই মিলেই বিপর্যস্ত বিধ্বস্ত বাংলাদেশটিকে আমরা এগিয়ে নিতে চাই, দেশ এবং জনগণের বৃহত্তর কল্যাণে প্রধান উপদেষ্টার দীর্ঘ সময় বক্তব্যের পরেই আমির জামাতের পক্ষ থেকে পরবর্তী তারিখে যে ঐক্যমত্য কমিশনের মিটিং ছিল, সেই মিটিংয়ে আবারও Jamaat ইসলামের প্রতিনিধি অংশগ্রহণ করেছেন এবং সেখানে Jamaat ইসলামের সিদ্ধান্ত এবং দৃষ্টিভঙ্গি ঐক্যমত্য কমিশনের সামনে তুলে দিয়ে ধরেছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ভূমিকা পালন করেছে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার যে লক্ষ্য নিয়ে কাজ করছে, এই লক্ষ্যকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য যতই চক্রান্ত ষড়যন্ত্র হোক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এটি নির্বাচন প্রক্রিয়াকে গ্রহণযোগ্য করার জন্য দেশের মৌলিক সংস্কার এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং বিচার কার্যক্রমকে একটা গুরুত্বপূর্ণ স্তরে পৌঁছে দেবেন এবং এরপরে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই লক্ষ্যে যে তারা এগিয়ে যাচ্ছেন।
বহুমুখী লিমিটেশনসের পরেও আমরা মনে করি যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচনের জন্য তারা শর্তগুলো পূরণের জন্য তারা প্রস্তুতি সম্পন্ন করার জন্য তারা চেষ্টা করছেন। আমরা অতীতেও তাদের এই প্রচেষ্টাকে সহযোগিতা করেছি, সামনের দিনও তাদের এই প্রচেষ্টা এবং তৎপরতাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সব ধরনের সহযোগিতা করতে চাই।